নমস্কার বন্ধুরা, আপনি কি জানেন ওরেল প্লেজার শুধু আনন্দেরই উৎস নয়, এটি এক গভীর ভালোবাসা আর বিশ্বাসের প্রতীক। আজকের এই ভিডিওতে আমরা জানব ওরেল তৃপ্তির সঠিক পদ্ধতি, মানসিক দিক এবং কিভাবে এটি আপনার সম্পর্ককে আরও গভীর করতে পারে। আর হ্যাঁ, এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে মিস করবেন এমন অনেক অজানা তথ্য। বন্ধুরা, আপনারা পাশের বাড়ি কিংবা আপনার গ্রামে একটু দৃষ্টি দিলে বুঝতে পারবেন যে ওরেল সহবাসের কৌশল বা টিপস অ্যান্ড ট্রিক্স কত প্রয়োজনীয় আজকের সমাজে। কারণ অনেক সময় দেখা যায় বেশিরভাগ গ্রামের ছেলেরা বিয়ের পর নিজের স্ত্রীকে ছেড়ে বিদেশে কর্মরত, আর এতে তার স্ত্রী তার স্বামীর ভালোবাসা ও সহবাসের ইচ্ছা পূরণ হয়নি। আর এই সমস্যা বেশি দিন স্থায়ী হলে নারীরা হাজার বেঁচে থাকার চেষ্টা করলেও একদিন না একদিন অন্য একজনের সাথে তার শারীরিক সম্পর্ক গড়ে ওঠে। এতে নারীকে একা দোষ দেওয়াটা ভুল, এতে পুরুষ ও দোষের সমভাগী। তবে বন্ধুরা, চিন্তার কোনো কারণ নেই, আমি যেগুলো ট্রিক দিব সে সব প্র্যাকটিক্যাল করে দেখুন, এতে আশি শতাংশ সুফল পাওয়া যায়। আমি আছি আপনাদের সম্পর্ক গভীর করে তোলার জন্য টিপস এন্ড ট্রিকের সাথে। আপনারা শুধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে রাখবেন আমার ট্রিক ভিডিও পাওয়ার জন্য। চলো তবে দেরি না করে ভিডিওর মূল অংশর দিকে। এক, ওরেল তৃপ্তি কি ও কেন গুরুত্বপূর্ণ? ওরেল প্লেজার বা মুখের মাধ্যমে যৌন আনন্দ দেওয়া, এটি শুধুই একটি শারীরিক কাজ নয়, এটি মানসিকভাবে সঙ্গীর প্রতি বিশ্বাস ও সম্মান প্রদর্শনের একটি উপায়। অনেকেই মনে করেন এটা শুধু পর্ণ বা ফ্যান্টাসির জগতেই সীমাবদ্ধ, কিন্তু বাস্তবিক জীবনে সুখী দাম্পত্য জীবনে ওরেল সহবাস একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আপনি যতই দূরে থাক না কেন আপনার স্ত্রীকে তৃপ্তি দিতে সক্ষম হবেন। আপনি কি জানেন, যেসব দম্পতি নিয়মিত একে অপরকে ওরেল আনন্দ দেন, তাদের মাঝে ভালোবাসা ও বোঝাপড়া অনেক বেশি হয়। এটা একাধিক গবেষণায় প্রমাণিত। দুই, মানসিক প্রস্তুতি এবং সম্মতি। ওরেল তৃপ্তি নিয়ে কথা বলার আগে যেটা সবচেয়ে জরুরি সেটা হল সম্মতি। সঙ্গীর অনুমতি ও স্বাচ্ছন্দ্য ছাড়া কোনো ধরনের যৌন আচরণই সম্পূর্ণ নয়। মুখে বলা হোক বা চোখের ভাষায়, না মানেই না। যখন আপনি ও আপনার সঙ্গী দুজনেই মানসিকভাবে প্রস্তুত, তখন সেই আনন্দটা সত্যিই পূর্ণতা পায়। তবে বন্ধুরা, শুধু আপনার পার্টনারকে এটার জন্য একবার রাজি করবেন। একবার করার পর সে নিজে আপনাকে সাপোর্ট করবে। তিন, কৌশল এবং মনোযোগ। তৃপ্তির আসল জাদু লুকিয়ে থাকে মনোযোগ আর কৌশলে। সবার পছন্দ আলাদা, তাই আপনাকে বুঝতে হবে আপনার সঙ্গী ঠিক কি পছন্দ করেন। ধীরে শুরু করুন। টিপস এক, এতে আপনি আপনার পার্টনারকে ধীরে বলবেন, তুমি কি করছ, তুমি কি ড্রেস পরেছ, একটা ছবি তুলে দাও, আমার না তোমাকে দেখতে খুব ইচ্ছে করছে। ছবি তুলে দিলে তাতে কমেন্ট করবেন, কি দারুণ লাগছে, ইত্যাদি ইত্যাদি। আপনি আপনার পার্টনারের মুড অনুযায়ী কথা বলবে। শুধু একটা কথাই মনে রাখবেন, আপনার চুট চুট কথাগুলি হাতে হা মিলাতে পড়লে মেন কাজটাও হবে, রোমান্টিকভাবে কথা বলে যাও। চোখে চোখ রাখুন। তবে আপনি ভাবতে পারেন দূরে থেকে আবার চোখে চোখ রাখা যায় কিভাবে। বন্ধুরা, মোবাইল যোগেও এটা সম্ভব।
ওরেল তৃপ্তি যেহেতু এখানে মন থেকে সবকিছু হবে। আপনি আপনার পার্টনারকে বলবে, আমি এখনে যাচ্ছি তোমরা সাথে তোমার রুমে, এখন এসে গেছি, দরজা বন্ধ কর। তারপর আপনি যদি সত্যিকারের সে সময় সে রুমে থাকতেন তাহলে কি করতেন, কিভাবে করতেন, সে সব তাকে করতে বল। সঙ্গে সঙ্গে আসনেও সত্যিকারের ভিজুয়ালাইজ করে শুধু মুখে দিয়ে বলে যাও। আর সঙ্গীর শরীরের প্রতিক্রিয়া খেয়াল করুন। এসব ছোট ছোট বিষয়েই লুকিয়ে থাকে বড় আনন্দ। বন্ধুরা, কৃপা করে একটি লাইক করে দাও। ইউটিউবের নিয়ম, যদি মানুষ ভিডিও লাইক করে তবে সে ভিডিওটাকে অন্য দর্শকদের কাছে পৌঁছায়। তাই বন্ধুরা, আপনাদের লাইকে অন্য দর্শকে ভিডিওটি দেখতে সুযোগ দিবেন। টিপস দুই, এইবার একটা একটা করে সব খুলতে দাও আর আপনি কিস করে যাও। আপনি কিভাবে কোনো জায়গায় টাচ করতে চাও সেভাবে করতে বলো। মনে রাখবেন, যদিও সে নিজে টাচ করছে আপনার বলার মতো, তবে সে সেটা অনুভব করবে আপনি করার মতো। তবে শেষে বলো, পাওগুলি ফাঁকা করে দাও একটু। এবার আপনি জানেন তারপর কি হয়, তবে হাতের আঙুল দিয়ে কাজটা সম্পূর্ণ করবেন, কিন্তু মোবাইলটা পাশে নিতে দিবেন, শব্দ আপনার কানে শোনার মত। তবে বন্ধুরা, এই সহবাসের সময় নিচের কথাগুলি জানা অত্যন্ত প্রয়োজনীয়। পরিচ্ছন্নতা ও নিরাপত্তা। সুস্থ যৌনতা মানেই নিরাপদ যৌনতা। ওরেল সহবাসের আগে ও পরে পরিষ্কার থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বেশি গন্ধ, ইনফেকশন বা ড্রাইনেসের সমস্যা না থাকলে উভয় পক্ষেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। সামাজিক ভুল ধারণা ভাঙা। বাংলা সমাজে ওরেল প্লেজার নিয়ে এখনও অনেক ভুল ধারণা রয়ে গেছে। অনেকে মনে করেন এটা নোংরা বা অসভ্য কিছু, কিন্তু বাস্তবে এটি একটি স্বাভাবিক, স্বেচ্ছাসেবী এবং উপভোগ্য যৌন আচরণ, যদি দুজন প্রাপ্তবয়স্কের সম্মতিতে হয়। তাই সমাজের ভয় না পেয়ে নিজের সঙ্গীর সঙ্গে খোলামেলা কথা বলুন, কারণ সম্পর্কের ভিত্তি গড়ে ওঠে স্বচ্ছতা আর বোঝাপড়ায়। সম্পর্কের গভীরতা ও আত্মবিশ্বাস। ওরেল তৃপ্তির মাধ্যমে আপনি শুধু আনন্দই দেন না, সঙ্গীর মধ্যে আত্মবিশ্বাসও বাড়িয়ে তোলেন। যখন আপনি কাউকে আনন্দ দিতে চান, সেটা বোঝায় আপনি তাকে কতটা মূল্য দেন। এভাবে একে অপরের প্রতি আকর্ষণ এবং বিশ্বাস আরও মজবুত হয়। বন্ধুরা, এই ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে আর যদি মনে করেন এই তথ্যগুলো আপনার সম্পর্কে সাহায্য করতে পারে, তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন আর বন্ধুদের সাথে শেয়ার করুন। কি ঠিক আপনার একটি শেয়ারে কারো জীবন বদলে যেতে পারে। আমরা প্রতিবারেই নিয়ে আসি এমন সব যৌন শিক্ষা ও সম্পর্ক উন্নয়নমূলক তথ্য, যেগুলো সমাজে বলা হয় না, বাদ দরকার আছে অনেক। আর কমেন্ট করে জানান আপনি পরের ভিডিওতে কি জানতে চান। ভালো থাকুন, সচেতন থাকুন আর সম্পর্ককে আরও গভীর করুন ভালোবাসার ছোঁয়ায়। দেখা হবে পরবর্তী ভিডিও, কিভাবে সঙ্গীর যৌন ইচ্ছা বুঝবেন না বললেও মিস করবেন না। ধন্যবাদ।